কে বা কারা রাতের অন্ধকারে জমিতে ঢেলে দিচ্ছে ছাই, চিন্তায় জমি মালিকরা। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের নিধিরামপুর গ্রামে 4225 দাগ নম্বর এ 82 শতক বাস্তু জায়গায় কে বা কারা রাতের অন্ধকারে জমিতে ঢেলে দিচ্ছে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের নির্গত ছাই। প্রকৃত জমির মালিকদের দাবি, তারা কেউ এই ছাই জমিতে দেওয়ার জন্য অনুমতি দেয়নি। অথচ রাতের অন্ধকারে কে বা কারা জমির বিস্তীর্ণ অংশ জুড়ে ছাই ফেলে দিয়েছে। ছাই থাকার কারণে সমস্যায় পড়েছে গবাদি পশু এবং মানুষজন। মানুষের বিভিন্ন শারীরিক সমস্যাও হচ্ছে। স্থানীয় প্রশাসনকেও তারা জানিয়েছেন বিষয়টি বলে দাবি জমি মালিকদের।
এই ডিবিসির ছাই কে বা কারা ফেলে দিয়ে চলে যাচ্ছে আমাদের বাস্তু বাড়ির উপরে, তাতে বিভিন্ন সমস্যা হয়েছে। গরু বাছুর চড়তে পারছে না এবং মানুষের চর্মরোগ, কিডনি এই সমস্ত রোগের উপশম দেখা দিচ্ছে।
ফেলেছে?
আমাদের জমিতে,
আমাদের বাস্তব জমি।
আমাদের বাস্তু জমিটা।
কতদিন থেকে ফেলতে দেখছেন আপনারা?
আজ মোটামুটি প্রায় 1.5-2 মাস।
হুম।
আমরা এমনি ভার্বালি হিসাবে প্রশাসন বা পঞ্চায়েতকেও জানানো হয়েছে।
তারা কি বলছেন?
তারা বলছে দেখছি, আপনারা দেখুন, নজরটা রাখুন, যদি কাউকে দেখতে পান গাড়িতে ফেলে যাচ্ছে, ফটো তুলে রাখুন, আমাদেরকে সেই নাম্বারটা দিন। তা আমরা পাচ্ছি না। রাত্রে এখানে ফেরো কারখানা, রাত্রে দিন রাত গাড়ি যাচ্ছে হড়হড় শব্দে, কোন সময় 2 মিনিট ফট করে ফেলে দিয়ে পালাচ্ছে। আমরা চাইছি স্থানীয় প্রশাসন, ডিবিসি যেন এটা তুলে নিয়ে যায় এখান থেকে ব্যবস্থা করে, আর যারা এরকম ধরনের কাজ করছে তাদেরকে যেন কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাদের প্রতি।
কী নাম আপনার?
আমার নাম জয়দেব মণ্ডল।